মাছের তরকারি বানাচ্ছি, আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তার জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি। ভালো করে সব কিছু মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে মাছ ভাজা করে নিয়েছি। আজকে হোম ডেলিভারিতে মাছের তরকারি, কোয়াশের তরকারি আর ডাল দেওয়া হবে। আজকে রবিবার, কাস্টমার কম আছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন মাছ ভাজাটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এরকমই পাতলা রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি দিবে। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।